Hello everyone, welcome back to my channel Sweet Titli. Today I am going to share with you a new video of mine in which I will show you a 24-hour vlog. In the morning, after tuition, I gargle with hot water because I have a cold. Then my mother gives me basil leaves and honey to help ease my cold. Since I am free at this time, I sat down to study Mehndi at this time. The other day I studied Mehndi on this site. So today I will apply Mehndi on the backside. Look, I have studied Mehndi a lot while talking to you.
করেছিলাম তো চুপ।
এই দেখো মেহেন্দি,
আর এই
এই দেখো রং হয়েছে,
যে পেছনের হাতটা আছে,
দিয়ে বালিশে সব দেখে দিয়ে।
তুমি চলে যাও, ভালো লাগে না। এই যে এই দিকটা দেখছো,
এই দিকটা দেখেছো?
এই দিকটায়, এই যে এই দিক,
এই যে এই দিকটা দেখেছো?
চুপ, এই দিকটায় মেহেন্দি পড়েছি।
চুপ,
চুপ করো না,
তার মধ্যে চুপি করতে যাবে।
এক সেকেন্ড, আমি ভিডিওটা করে নি তারপর।
এক সেকেন্ড,
এই যে এই ধারটায় আমি
এক সেকেন্ড,
মুখে হাত দিয়ে দেবো, এক সেকেন্ড।
এক সেকেন্ড।
তো এই দিকটায় মেহেন্দি পরেছি, আর এই দিকটায় মেহেন্দি পরিনি, তবে এখন মেহেন্দিটাই পরতে বসবো।
দেখো আয়ুষ্মান ভব। এই দেখো, এইটাই মেহেন্দি পড়ছি।
সো গাইস, এই টাইমটায় আমি বসেছিলাম মেহেন্দি করতে। প্রথমেই তোমাদের সেটা আমি বললাম। আমার এখন ফুললি মেহেন্দি করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি গান শুনতে শুনতে পড়াটা কমপ্লিটও করে ফেলেছি। সো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে বলবে। তো আমি 10:30টায় বসেছি, এখন না বেজে গেছে প্রায় 12:10। তো মেহেন্দি পড়ার পর আমি ভাবলাম একটু পড়া উচিত, কারণ আমি সারাদিন পড়তে বসি না। তো একটু অঙ্কটাই নিয়ে বসলাম, কারণ আমি বেশিরভাগটাই ফোকাস দিই সায়েন্স গ্রুপটার ওপর। আর্টস বলতে গেলে পড়ি না, মানে সায়েন্সটাই আমার ভালো লাগে বলতে গেলে। তো সায়েন্সটা নিয়েই বসেছিলাম, এই অঙ্কর দিকটা নিয়ে।
এরপর স্নান করলাম, স্নান করে চলে আসলাম, কারণ আমার 2:30 থেকে আজকে পড়া আছে, আর্টস গ্রুপে টিউশন আছে, তো সেখানে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম এই টাইমটায়, তাই ভাবলাম একটু ভিডিওতে তোমাদের দেখিয়ে দিই সেটা। আমার গলাটা জানি একটু বসে গেছে, একটু খারাপ লাগতে পারে ভয়েসটা, তো কিছু মাইন্ড করো না। দেখো তারপর কথায় কথায় আমি কিছুক্ষণ পর, মানে এই 2:30 থেকে গেছিলাম, 4:30-এর মধ্যে আমি বাড়ি চলে এসেছি। আস্তে আস্তে 4:45 বেজে গেছে। তো তারপর মাকে বললাম খিদে পেয়েছে, তো মা আমার জন্য স্ন্যাক্স বানিয়ে দিল, টাইপস অফ স্যান্ডউইচ, অ্যান্ড ওটা তো ছিলই, তার সাথে মা বানিয়েছিল হচ্ছে এই পাউরুটির যেই সাইডগুলো হয়, সাইডগুলো দিয়ে একটা ডিশ বানিয়ে দিয়েছিল নর্মালি। তো তারপর আমি ভাবলাম যে এবার পড়তে বসা উচিত, কারণ কালকে সকালবেলা আমার সায়েন্স পড়া আছে, তো সেখানে পড়তে যেতে হবে, তাই পড়াটা করবো ভাবলাম। যেহেতু নিচে টিভি চলছে, তাই আমি দোতলায় গিয়ে এখন পড়তে বসবো। তো চলো যাওয়া যাক। এই যে এখানে আমি কী কী করছিলাম জানি না, তবে তারপর পড়তেই বসে যাই। আর মাঝে মাঝে তো শুয়েও পড়ি পড়তে বসতে বসতে, মানে এমনভাবে আমি লিখি আমার পিঠ তো ব্যথা করে, কি বলবো। পড়ছিলাম পড়ছিলাম, সায়েন্সটাই পড়ছিলাম। আর এই জায়গাটায় বসলে না খুব সুন্দর হাওয়া আসে বাইরে থেকে, এটা কিন্তু একদম 100% পিওর সত্যি কথা। মানে আমি টানা 1 ঘন্টা কোনোদিনই পড়তে বসি না, মাঝে মাঝে উঠি নিচে যাই। আর এর মাঝখানে চলে আসলো মা, মার সাথে তো গল্পে মত্ত আমি, এ দেখো গল্প করছি তো করছি, মা আসলে মানে গল্প শুরু। তো গল্প করলাম, করার পর একটু শুয়েও পড়লাম, তারপর আবার পড়তে বসলাম। তো গাইস আমার পড়া শেষ হয়ে গেছে, আমি এখন যাব হচ্ছে নিচে ওয়েস্টার্ন ডান্স প্র্যাকটিস করতে। কেননা এই টাইমটা আমি ভাবি, আমি মনে করি যে ওয়েস্টার্ন ডান্সটা প্র্যাকটিস করা আমার উচিত, কারণ ওয়েস্টার্ন ডান্সের আমার কোনো টিচার নেই, আমি নিজেই বাড়িতে প্র্যাকটিস করি, তুলি স্টেপ বাই স্টেপ নিজের মন মতো, আর সেইগুলোই তোমাদের সাথে আমি ইউটিউবে শেয়ার করি। জানি না কেমন হয়, তবে আমি নিজে থেকেই তুলি। আমি নাচ শিখি বলতে গেলে ক্লাসিক্যাল ডান্স, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, কত্থক এই সমস্ত, কিন্তু ওয়েস্টার্ন ডান্স আমি শিখি না বা কেউ আমাকে তোলায় না, ওটা আমি নিজেই করি। আমার যেহেতু পড়া শেষ হয়ে গেছে, তাই আমি এখন যাচ্ছি হচ্ছে নিচে। আর একটা না আমার পড়তে বসতে ভালো লাগে না, আগেই বললাম, তো অনেকটাই পড়া হয়ে গেছে, শুধুমাত্র একটা কোয়েশ্চেন বাকি আছে, যেটা খাওয়ার পরে পড়তে বসবো আমি।
সো আমি নাচ করে মানে করা হলো, আর আমি খেয়ে দিয়ে একেবারে পড়তে বসলাম। আমার চুলগুলোর অবস্থা খুব বাজে। পড়তে বসলাম একটু ওই অঙ্ক আর সায়েন্স দিকটা একটু দেখছিলাম। তখন প্রায় বাজে 10টা মতো। আমার ঘুমও পাচ্ছিলো এই টাইম, ঠান্ডা লেগেছে তার ওপর। গাইজ রাত্রেবেলা আর ভিডিও করতে পারিনি, তাই সকালবেলা একটু ভিডিওটা করেই দিলাম। দেখো এইখানে আমি স্কুটি নিয়ে ঢুকছিলাম, মাকে বললাম মা একটু ভিডিওটা করে দাও, কারণ ওই সায়েন্স টিউশন থেকে আসার সময় আমি নিজে বাবাকে স্কুটিতে করে নিয়ে আসি, বাবা আনতে যাই, সেখান থেকে আমি বাবাকে নিয়ে আসি স্কুটিতে করে। তো বাড়িতে ঢোকার সময়টুকুই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখানেও একটা মজার সিন হয়েছে, ওটা দেখে নাও তোমরা নিজেই। এইখানে গিয়ে আমি আমার গাড়িতে স্ট্যান্ড করতে পারছিলাম না, তারপর দরজা বন্ধ করে বাড়িতে ঢুকতে ঢুকতেই আমার কথাবার্তা সব শুরু হয়ে যায়, মানে কি কি হয়েছে টিউশনে না হয়েছে সবই বলি। তো এটা তোমাদের বলতে ভুলে গেছিলাম, এই দেখো আমার দিদি, দিদি তো আমার কলেজে ভর্তি হয়েছে, কলকাতার একটা কলেজে ভর্তি হয়েছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে। তো এই টাইমে আমার দিদির সাথে দেখা হয়েছিল। তো দিদি আবার আমার জন্য কত কি কিনে এনেছিল, চিপস, চকলেট অনেক কিছু কিনে এনেছিল দিদি এই টাইমে। দিদির সাথে আমার ট্রেন থেকে কথা বলছি, আমার দিদি আর আমার মানে আমার দিদির বান্ধবী দুজনাই একসাথে ট্রেনে করে আসে যায়। যখন আসে যায় আমরা তখন ওর সাথে কথা বলি, আমার মাও কথা বলছিল, আমিও এই টাইমে কথা বলছিলাম দিদির সাথে। কত মজা গাইজ, এটা মানে মজা না, এটা খুবই আনন্দের একটা কথা, আমার খুবই ভালো লাগে এভাবে দিদির সাথে কথা বলতে। তো ট্রেনে করে যখন যাচ্ছিল দিদি, তখন আমি দিদির সাথে কথা বলছিলাম। গাইজ এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও যদি তোমাদের ভালো লাগে, আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। জানি অনেকদিন পর একটা বড় ভিডিও ছাড়লাম, তবুও দেখো, হ্যাঁ, আর দেখে বলো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।